আজকে তোর বাবা বাজার থেকে একটা কাতলা মাছ এনেছে, কি রান্না করি বলতো?
আরে রোজ রোজ ওই আলু দিয়ে মাছের ঝোল খেতে আর ভালো লাগছে না। আজ এক কাজ করো, অনুষ্ঠান বাড়িতে যে সর্ষে পোস্ত দিয়ে একটা মাছের ঝাল করে না, ওইটাই বানাও, শুধু মেখে খাওয়া হয়ে যাবে।
ওকে, তাই বানাচ্ছি। আজকে এই মাছটা আমি রান্না করে দেখাবো। এই মাছটা আমার গ্রামের পুকুরের মাছ, জালে ধরা পড়েছে। এই মাছটার নাম হচ্ছে নাদিম রুই, কাতলা আর রুই মাছের সংকর। এবার আমি মাছটা কেটে নিয়েছি। এ থেকে আমি কয়েক পিস রান্না করব, এতগুলো রান্না করব না, বাকিটা অন্য সময় রান্না করব। এখানে আমি সাত পিস মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। এইভাবে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে আর এক চামচ পোস্ত, অল্প একটু নুন। সমস্ত কিছু দিয়ে একবার শুকনো গুঁড়িয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এই পেস্টের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচোনো, একটা পেঁয়াজ, আর দেব তিন চারটে শুকনো লঙ্কা। সমস্ত কিছু মিহি পেস্ট করে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আদা রসুনটা ভাজতে ভাজতে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। সমস্ত মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থাকতে বানানো পেস্ট। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। উপকরণগুলো কষাতে কষাতে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন। সমস্ত কিছু আবারও দু এক মিনিট ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, অনেকটাই তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা বেশ ভালো করে ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে মাছটা একটু সেদ্ধ হয়ে যায় গ্রেভির সাথে। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি অনুষ্ঠান বাড়ির স্বাদের কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে কারি। এই রেসিপিটি ভাত ছাড়াও রাইস, রুটি, পরোটার সাথেও খেতে বেশ লাগে। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি।